প্রিয় মকশক আমারই ভাই বন্ধু বোনা আসসালামু আলাইকুম তো আশা করি সকলেই ভালো এবং কী সুস্থ আছেন তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তো আপনারা ভিডিওর স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন পাঙ্গাস মাছের পোনা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা তো আপনারা যারা এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাগুলো চাষ করতে চান এবং চাষের প্রতি আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলোও অর্ডার করতে পারেন আমরা অক্সিজেন প্যাকেটের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আমাদের কাছে রয়েছে এক এক কেজিতে এক হাজার এক কেজিতে পনেরোশো এক কেজিতে দুই হাজার এক কেজিতে তিন হাজার এক কেজিতে চার হাজার মাছের পণাও রয়েছে তো আপনারা যে কোনো সাইজের দেশীয় বিদেশি নানান জাতীয় মাছের ঋণ পণ্য আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন তো দেখা গেল পাঙ্গাস মাছ চাষ করার শুরুতে আপনাদের যে সমস্যাটা হয়ে থাকে তা হলো পুকুর প্রস্তুতি তা আপনারা পুকুর প্রস্তুতি কীভাবে করবেন তো পাঙ্গাস মাছের পুকুর প্রস্তুত হবে এরকম পুকুরের চারোপাশের যত ময়লা আবর্জনা রয়েছে ওইগুলো কিছুটা পরিষ্কার করলেই হবে কারণ আপনারা জানেন সকলেই যে পাঙ্কাশ মাছ কিন্তু ময়লা আবর্জনাতেও বড় হয়ে থাকে এবং কি পাঙ্কাশ মাছের যে খাবারটাও রয়েছে সেটাও মনে করেন ময়লা আবর্জনাতেও খাবারটাও সঠিক মতো খেয়ে থাকে তো এই এই কারণেই এই মাছগুলো চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায় যেরকম যে কোনো পুকুরেতে আপনারা যে কোনো জলাশয়েই এই মাছগুলো চাষ করতে পারবেন চাষ করাতে চাষ করার শুরু থেকেই আপনাদের পুকুরে দিতে হবেই সার এবং কি সমিতন চুন আরও বিভিন্ন ধরনের ওষুধ এবং কি মেডিসিন রয়েছে তা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আপনারা জেনে নিতে পারবেন কি কি মেডিসিন দিয়ে এই মাছগুলো চাষ করতে পারবেন তো আমাদের কাছে রয়েছে দেশীয় বিদেশি নানান জাতীয় সকল মাছের জন্য উপন্যাস যেমন দেশিং দেশি মাগুর ভিয়েতনাম শুল